আগুনের বুকে পা রেখে চলে, অঙ্গার খায় ক্ষুধার অনলে। একটি মেয়ে জন্মের নারী যায় তার ছিঁড়ে, সাদা পায়রারা গিয়েছে যে উড়ে শান্তি নিয়ে। এদেশ এখন ওদের ঘর, এদেশ আমার নাই, তবুও কেন মাটির বুকে মায়ের গন্ধ পাই? উড়ছে ঘর, জ্বলছে নগর, ভাঙছে ভালোবাসা, আঁকড়ে বাঁচবো এই পোড়া দেশ অন্ধ মনের আশা। আগুন পাখি, আগুন পাখি, আমি আগুন পাখি।
আমাদের কিছু জমি আর পূর্ব দিকের বাড়িটা বকেয়া খাজনার দায় সরকার নিলাম করেছে।
আমার পুত্রগণ এই সংবাদ জানে?
জি কর্তামা, তাদেরকে জানানো হয়েছে।
এই পরিবারের কিছুই থাকবে না, সব শেষ হয়ে যাবে।
কি ব্যাপার, আমার বিবি গায়ে আজ এত সুন্দর লাগছে, আমি তো চোখ ফেরাতে পারছি না।
কি যে কন আপনি।
মিথ্যে কিছু বলেছি? আজ তো মনে হচ্ছে তোমার সঙ্গে আমার যেতে হবে পাহারা দেওয়ার জন্য।
ভাইজান, তোমাদের দেশ কি আমাদের দেশের থেকে আলাদা?
আলাদা হবে কেন? তোমার দেশ আমার দেশ একটাই দেশ। দেশ কখনো আলাদা হয় না।
তাইলে আমাদের দেশে তোমাদের কাছে অস্ত্র বন্দুক এইসব লাই কেন?
কে বলেছে নেই? এই পরাধীন দেশের সর্বত্রই আন্দোলন চলছে।
পরাধীন দেশ, পরাধীন,
অবশ্যই দেশ পরাধীন।
কিন্তু দেশের মানুষের তো কেউ বাদই রাখিল। দেশের মানুষ খাচ্ছে দাচ্ছে, কাম কাজ করছে, আমোদ আহ্লাদ করছে, তাইলে পরাধীন হয় কেমন করি?
দেশের মানুষ যে পরাধীন, এটা বুঝতে হলে তোমাকে ঘরের চৌকাঠ থেকে বের হতে হবে। ঠিক তখনই তুমি বুঝতে পারবে মানুষে মানুষে কি পরিমাণ বিভেদ রয়েছে, মানুষ কিভাবে পরাধীন হয়ে আছে।
কিসের বিভেদ?
কিসের বিভেদ?
মানুষে মানুষের বিভেদ, সাদা কালোর বিভেদ, ধনী দরিদ্রের বিভেদ, হিন্দু মুসলমানের বিভেদ।
তুমি এত প্রশ্ন করছো কেন? তুমি কে? ইংরেজদের কাছে আমাদের খবর পাচার করছো না তো?
যদি তুমি তা করে থাকো তাহলে কিন্তু তোমার নিস্তার নেই, আমরা তোমাকে ছাড়বো না।
আমু,
এই, আপনি কে? এক পা সামনে গোবেন না।
আমু তুমি এখানে কি করছো? আমি তোমাকে খুঁজছি। আমরা ওই পীর বাবার দরগায় এসেছিলাম ঢেলা বাঁধতে।
ওনাদের দুইজনকেই তো আমাদের নৌকায় আসতে দেখেছিলাম।
আপনারা দুজন কি আমাদের পিছু নিয়েছেন?
না না না, বিশ্বাস করুন, আমরা ওই পীর বাবার দরগায় ঢেলা বাঁধতে এসেছিলাম। আমার বিবি এসেছিল, ও পথ ভুলে এখানে চলে এসেছে।
আমরা কি তাহলে আপনাকে বিশ্বাস করব?
বিশ্বাস করুন, বিন্দুমাত্র মিথ্যে কথা বলছি না, ও ভুলে এখানে চলে এসেছে। আমরা যাই, আমাদের জরুরি কাজ আছে,
বেশ, সোজা গিয়ে নৌকায় উঠবেন। আমাদের লোক কিন্তু চারপাশে আছে, আপনাদের উপর নজর রাখছে।
আমরা সোজা ওপারে চলে যাবো। এসো তো, এসো।
বিশ্বাস করে ছেড়ে দিলাম, ইংরেজদের চর নয় তো?
তবে এই জায়গাটাতে আমাদের বেশি দিন থাকা ঠিক হবে না, এই জায়গাটা পরিবর্তন করতে হবে।
চলো।
চলো।
কই গো বড় গিন্নি, ক্ষুধায় আমার পেটটা ভীষণ জ্বলতেছে, যাও তো কিছু খাবার ব্যবস্থা করে নিয়ে আসো দেখিন।
সারা রাত নষ্ট মায়া লোকের বাড়িতে পার করে এসে এখন সকাল সকাল আমাকে দাসীবান্দির মতো হুকুম করতেছেন। আচ্ছা, আপনার মনে কি কোনো দয়া মায়া নাই কো?
আহা, সকাল সকাল কি শুরু করলে গিন্নি?
সকাল সকাল শুরু করব না তো কি করব? আপনাকে কি ধূপ উলু দিয়ে পুজো করব? এই সংসারের কোনো খবর আপনি রাখেন? এই জমিদার বাড়ির খাওন কোথা থেকে আসে সেই খবর আপনি রাখেছেন? আপনার জমিদার বাপের সম্পদ যে ফুরাতে ফুরাতে একদম তলায় গিয়ে ঠেকেছে, সেটা কি আপনি দেখেছেন?
এই হচ্ছে আমার যত জ্বালা, তোমার কাছে আসলেই শুধু খোটা দাও। যাই, আমি চললুম।
আরে আরে কি হয়েছে, আপনি কনে যাচ্ছেন? রাগ করতেছেন কিসের জন্য? আচ্ছা যান, আপনি হাত মুখ ধুয়ে আসেন, আমি খাবারের ব্যবস্থা করতেছি। আ বিন্দু, বিন্দু,
আমাদের কথা কি আপনি বুঝলেন? কি বললো আরা? কিসের বিভেদ, কিসের যুদ্ধ?
ইংরেজরা আমাদের শাসন করছে বহুদিন হলো, ওদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য এই যুদ্ধ।
কিন্তু এই দেশ তো হিন্দু মুসলমান দুজনা, আর ইংরেজ এই দুজনের শত্রু। তাহলে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ কিসের?
এটাই তো ইংরেজদের চক্রান্ত। হিন্দু মুসলমানদের বিভেদ তৈরি করে ওরা দেশের শক্তিকে দুর্বল করে দিতে চাচ্ছে।
আমাদের দেশের লোককে এগুলো বুঝে লয়,
বোঝে না বলেই তো ওদের ফাঁদে পা দিচ্ছে, নিজেদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করছে, মারামারি করছে, নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারছে।
কিন্তু আমার চারদিকে তো কোনো বিভেদ কোনো কিছু দেখলাম লাই।
সেজন্য বলি, এই জগতের বাইরে আরেকটা জগৎ আছে, একটু পড়াশোনা করলেই সব বুঝতে পারবে।
পড়াশোনা? আমি?
হ্যাঁ। না, দেরি হয়ে যাচ্ছে, এই একটু জলদি চালাও।
আল্লাহ, কত বড় জমি, কত জায়গা! এখান থেকে ওই দূর আসমান পর্যন্ত জমি গিয়ে মিশেছে। এই জমি যাদের তারা নিশ্চয়ই অনেক বড় লোক।
বড় লোক কিনা জানি না, তবে সুখী লোক এইটুকু বলতে পারি। এই জমি তাদের জীবনের সমস্ত অন্ধকার দূর করে নতুন স্বপ্ন দেখাবে।
তা তো বটে, এতটা জমি যার তার আর চিন্তা কিসে? কিন্তু আপনি এখানে এখানে আমারে আনলেন তা তো বললেন লয়।
আজ নিলামে যে জমিটা আমরা কিনেছি, এই সেই জমি।
বড়কর্তা আসুন। বড়কর্তা,
কেমন আছো রোশনি ভাই?
আগে আপনার দয়ায় ভালোই আছি।
হুম, বুঝলে, আজ আমার মনটা বেশি একটা ভালো নেই। যাও তো আমার জন্য কিছু একটু ব্যবস্থা করে নিয়ে আসো। বুঝলে রোশনি ভাই, তোমার এই রূপে কি আছে আমায় বলো তো, যার জন্য বারবার আমি পাগলের মতো তোমার কাছে ছুটে আসি।
সবই আপনার দয়া বড়কর্তা।
কি ব্যাপার বৌমা, তুমি আমাদের সবাইকে এই ঘরে ডেকে নিয়ে এলে যে?
আমিও তো বুঝতে পারতেছি না আম্মা, এই কি হয়েছে বল না রে।
সে আমি কি করে বলবো? আমি তো কেবল তেনার হুকুম পালন করেছি, আসল কথা তো তিনিই বলবেন।
কি এমন কথা যে হাসান এসে পড়ে?
কথাটা খুবই জরুরি, তোমাকে এবং ভাবিকে কথাটা বলা দরকার।
হ্যাঁ বলো না।
হয়েছে কি, ওই রায়দের জমি জিরাত নিলামের সময় ওদের একটা বাড়ি খুব সস্তায় পেয়েছি। জমিটা অবশ্যই গায়ে না, শহরের কাছাকাছি, পাকা বাড়ি। অল্প টাকা খরচ করলে ভালোভাবে সেখানে থাকা যাবে। তার চেয়ে বড় কথা, সেখানে থাকলে আমাদের কাজকর্মের খুব সুবিধা হবে।
ওমা সত্যি? এ তো দারুণ খবর। তাহলে এক কাজ করো না, কাজকর্ম করা শুরু করে দাও না, কি বলেন আম্মা?
না, ওই বাড়িতে তোমরা যে যে যার খুশি যেতে পারো, কিন্তু আমি যাব না।
কিন্তু আম্মা,
না না, সেই কোন কালে বউ হয়ে এই বাড়িতে এসেছি। এই বাড়িটা আমার শ্বশুরের ভিটে, তোমাদের বাবার সাথে, তোমাদের ছেলেবেলার সাথে আমার কত স্মৃতি।
এই স্মৃতি ছেড়ে আমি কোথাও যেতে পারবো না।
কিন্তু আম্মা সেখানে থাকলে ওই বাড়িতে।
না আজা, আমারে যদি নিতে চাও তাইলে আমার মরার পরে এই বাড়ি থেকে আমাকে বের করো, আর যদি তা না চাও তাইলে তোমারে ওই বাড়ি কিনতে হবে না, আমরা সবাই মিলে এই বাড়িতেই থাকবো। আরে মা, কত কত কষ্ট এতদিন বুকের ভিতর ধরে রাখলাম রে মারে, কেমন করে তুই আমারে ছেড়ে চলে গেলি।
মা, মা, ছোট ভাইয়ের জন্য মেয়ে দেখতে গেছিলাম, খুব সুন্দর দেখতে, খুব ভালো স্বভাব, হাঁটলে মনে হয় যেন প্রজাপতি চলতেছে।
হুম,
আমার বিশ্বাস আপনি দেখলে আপনার খুব মনে ধরবে।
তা হঠাৎ করে তোমাকে ছোট ভাইয়ের জন্য মেয়ে খুঁজতে কে বললে শুনি?
আমি খুঁজবো না কেন? আমি তো তার ভাবি, ভাবি হয়ে এতটুকু অধিকার কি আমার নাই?
নিশ্চয়ই আছে।
তবে মা, ভাইয়ের যদি বিয়ে দিতে হয় তাইলে এ বাড়িতে সম্ভব নয়,
কেন?
কারণ ভাইয়ের ঘরটা ছোট, তার একলার জন্য ঠিক আছে, কিন্তু বউ আসলে তো ছোট হয়ে যায়। আর পরিবার যখন বাড়বে তখন এই বাড়িটাও তো ছোট পড়ে যাবে মা। তাই বলছিলাম কি, ওই যে আপনার ছেলে যে নতুন বাড়ি দেখেছে, ওই ব্যাপারে আরেকটুবার যদি একটু ভাবতেন, একটু যদি সিদ্ধান্তটা পাল্টাতেন। মা, এই ভিটে তো আমারও শ্বশুরের, তাছাড়া এই বাড়ি তো আমরা বেচবো লয়, এ বাড়ি এমনটাই থাকবে। আমরা আসবো মা, আমরা মাঝে মাঝে বেড়ায় যাব।
তোমার তো ওই বাড়িতে যাওয়ার জন্য খুব ঝোঁক দেখছি। তাই এসব সিদ্ধান্ত মা দাদাদেরকেই নিতে দাও না। তুমি বাড়ির বউ হয়ে এত কিছুর মধ্যে কেন পড়ছো বলো তো?
আমি এত কিছুর মধ্যে পড়েছি, কারণ আছে।
আমি চাই না এ পরিবারের আরেকজন জুনির মতো এ অজ পাড়াগায় বিনা চিকিৎসায় মরে যাক। আপনি কি তাই চান মা?
আম্মা সব কিছু তো মেজো মিয়াই করবে, আর আমারও তো ছেলে পুলে নেই। মেজোর তো দুদিন পরে ছেলে পুলে হবে, আবার ছোট মেয়ের যদি বিয়ে দেওয়া হয় তারও সংসার হবে, ছেলে পুলে হবে, একটা পরিবারে এতজন মানুষ। তাই বলছিলাম যে ও বাড়িই তো ঠিক আছে আম্মা।
মা, আপনার ছেলে এত খেটে খুঁটে ব্যবসা বাড়াইছে, জমি জমা বাড়াইছে, আমাকে ভবিষ্যতের কথা চিন্তা করতেছে, তার স্বপ্ন আছে, সে সফল হতে চায়। আমরা কি পারি না মা তার স্বপ্ন সফল হওয়ার জন্য মদত দিতে? মা পারি না?
ঠিক ঠিক আছে, ঠিক আছে, তোমরা যা বলো তাই হবে।
মা, আপনি কি আমার উপর রাগ করেছেন?
উমা, এ কথা কেন বলছো মা?
আমি একরকম জোর করেই মনে হয় সবাই এই বাড়িতে নিয়ে আসিছি, কিন্তু বিশ্বাস করেন মা, এটাতে আমার কোনো হাত ছিল নাই।
আমি জানি বৌমা, আমার ছেলে হাসানের ইচ্ছাতেই সব হয়েছে।
আমার আমরা আর কিছুদিন সময় চাই।
সময় কেন লাগবে তোমার? আর তোমার জন্য সেই মেয়ে এতদিন অপেক্ষা করবেই বা কেন?
কোনো কথা শুনতে চাই না। সামনের মাসে এই বাড়িতে বিয়ের বাদ্যি বাজবে। কি বলো বৌমারা? হ্যাঁ
জি আম্মা, কালকেই আমরা পারিবারিকভাবে মেয়ে দেখতে যাব। তোমার কোনো ওজোর আপত্তি শুনবো না। কি হলো, পাত্রের মুখে কথা নাই কেন?